অর্জুন সিং এসছে।
আশীর্বাদ করছেন?
হ্যাঁ।
জয় হওয়ার জন্য?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, আশীর্বাদ করছি।
হাতে ফুল আর ইয়ে হয়েছে কেন?
ওনাকে দেবো।
কাকে?
হ্যাঁ, মিঠুন দাকেও দেবো, অর্জুন দাকেও দেবো।
এখানে যে এসেছি সব আমাদের অর্জুন সিং এর জন্য এসেছি। মিঠুন দা এসছে, তাকে সমর্থনা জানাবো শঙ্খ বাজিয়ে।
আচ্ছা, অর্জুন দা, মিঠুন দা এসেছেন?
হ্যাঁ, দুজনের জন্যই দেবো আমরা।
দুজনের জন্য এসেছেন?
দুজনকে দেখতেই এসেছি আমরা।
অর্জুন দা ভালো না মিঠুন দা?
সবাই ভালো। মহাগুরু আমাদের জন্য সবচেয়ে ভালো।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।